আমার স্ত্রী এক দুজনের মারিয়ে দিলে। আমার রুমে টাকা ছিল 2 লাখ, আবার কানের বালা, আটানি, হ্যাঁ, এই নিয়ে টিয়ে মোবাইল নিচে 20,000 টাকা দামের একটা ওপো, তা হে নিয়ে বাড়ি চলে গেছে। আমি রাত্রি আমার হোমদিক ধরে ফোন দিয়েছি, ফোন কেউ ধরে নাই। তারপরে আমি চৌকিদারের বাড়ি গেছি, চৌকিদারের বাড়িতে পাইনি, আর বড় ছেলে জসিমের জানাই আইছি। তারপর আমার যে স্ত্রী আর খালু, তার খালুরে যাই রাতে জানাইছি। তারপর আমার বাড়ির সাইডে আমার চাচাতো চাচা আর বউ পারুল, তারে জানাইছি যে এই পরিস্থিতি। তারপর সকালবেলা আমার হুমন্দির পোলা আছে শাহিন, হারে বলছি, "শাহিন, এই ঘটনা।" কয়, "জামাই, আপনি বাড়িতে যাই ঘুমান, কি হয়েছে দেখ মানে।" সে দেখ মানে কই মোর বাড়িতে পাঠাই দিয়েছে। কিছুক্ষণ পরে হারা রান্দা থানা, হ্যাঁ, বডি, বাসলাডি লইয়া এরপর মোর ভাইগো কোপাইছে গুরুতরভাবে মাথায়, পিঠে, হ্যাঁ, জখম করে লাইছে হাতে। তারপর এই যে আমারেও মারছে, তারপর আবার আব্বারে মারছে। হ্যাঁ, তারপরে আমার গরু ছিল 10টা। আমার শ্বশুরবাড়িতে একটু গরু দিয়েছিল, সেইতে তিনগো গরু হয়েছে, সরি, চারগো গরু হয়েছে, আর ছয়টা হইলে আমার বাপের। হ্যাঁ, গরু সহ সব 10টা গরু নিয়ে গেছে এই বিলে কোনে। আমার ভাইকে কোপাই টোপাইয়া মারিয়ে ধরে এই পরিস্থিতি করছে আমাকে। থানায় বলছে যে আগে রুগী নিয়ে ভর্তি করান, ট্রিটমেন্ট করেন, তারপর কাগজপত্র নিয়ে আসেন। ব্যবস্থা করেন, নেন।